তমলুক শহরের শঙ্করারা বাসপুল এলাকায় ফুটপাত দখল করে তৈরি হয়েছে একের পর এক দোকান ঘর। হাইড্রেন দখল করে তৈরি হয়েছে তমলুক মিনি পরিবহন ড্রাইভার্স অ্যাসোসিয়েশনের অস্থায়ী অফিস, যা শাসক দল তৃণমূলের বলেই পরিচিত। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পার্টি অফিস থেকে নিত্যদিন চলছে নানা অসামাজিক কার্যকলাপ। সন্ধ্যা নামলেই ফুটপাত জুড়ে বসে মদ, জুয়া, সাট্টার আসর।
গুলোর উপরে এই দোকান বা পার্টি অফিসের নাম করে কিছু কিছু অবৈধ নির্মাণ হয়ে যাওয়ার ফলে ড্রেনগুলো ঠিকঠাক করে পরিষ্কার করা যাচ্ছে না বা পরিষ্কার হচ্ছে না। রাস্তাটা হলো একটু অন্ধকার টাইপের রাস্তা হয়ে গেছে। তার উপরে যখন দোকানগুলো হয়ে যাচ্ছে, সন্ধ্যেবেলা ওই জায়গাগুলো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, ওখানে নানা রকম অসামাজিক কাজ শুরু হয়ে গেছে। দিনের বেলা বা রাত্রিবেলা ওই রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না।
তমলুক মেচেদা জাতীয় সড়কের পাশে ফুটপাত বলে আর কিছুই নেই। ফুটপাতের উপরেই পলিথিন টাঙিয়ে তৈরি হয়েছে দোকান, এমনকি অনেকে ঘর গৃহস্থলীও সাজিয়েছে। সোমবার শহরের ফুটপাত পরিদর্শন করেন তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান।
না, আবার বসেছে, দেখলাম ওদের সঙ্গে কথাবার্তা বলেছি, ওদের সমস্ত নামগুলো আমরা নথিভুক্ত করেছি। এরপর আমরা এসডিও সাহেবের সঙ্গে কথা বলবো, ডিএম সাহেবের সঙ্গে কথা বলবো, অন্যান্য প্রশাসনের সঙ্গে কথা বলবো, কথা বলে আবার আগের মতো আমরা উচ্ছেদ অভিযান শুরু করব।
একদম দখলমুক্ত করা উচিত, কারণ আমাদের যে ফুটপাতটি রয়েছে রাস্তার পাশে, সেটা যদি দখল হয়ে যায় তাহলে মানুষজন চলাচল করবে কীভাবে? অ্যাক্সিডেন্ট হতে পারে, বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা আমি সবসময়, সরকার যদি চায় এটা দখলমুক্ত করতে, আমি সবসময় সরকারের সঙ্গে আছি। আমার ওয়ার্ড কমিটি পূর্ণ সহযোগিতা করবে।
ফুটপাত দখল করে গড়ে ওঠা দোকানের অধিকাংশই তৃণমূল কর্মী সমর্থকদের। উচ্ছেদ অভিযানের আশঙ্কায় ক্ষোভে ফুঁসছেন তারা।
তো এত বছর পার্টিতে খেটে মরতে আসি, মরে তারপর ড্রেনের উপর ব্যবসা করে খাচ্ছি পেটে অন্য খাবার জন্য, একটু ভাত খাবার জন্য।
দল কি দেখেনি?
না, দল দেখেনি। কোথায় দেখছে দল? দলের উপরে তো কোনো ক্ষোভ নেই, ড্রেনের উপরে বসে আছি, দলের ক্ষোভ এটা। দল বসতে দেবে না, করতে দেবে না।
বিজেপির অভিযোগ, তৃণমূলের মদতে শঙ্করারা এলাকায় রাতের অন্ধকারে ফুটপাতের উপরেই চলে নানা অসামাজিক কাজকর্ম।
অসামাজিক কাজ চলে, অসামাজিক বলতে রাত্রিবেলা ড্রিঙ্কস ফিঙ্কস করে, এছাড়াও শুকনা কিছু খাবার ওখানে চলে, যেটা গাঁজা যেটা বলা হয়, পুলিশ ওগুলো জানে, অসামাজিক কাজ চলে। কিন্তু এই এইভাবে চলতে থাকলে আর শঙ্করা ব্রিজের মতো এলাকা, তমলুক শহরের মতো এলাকা দুষ্কৃতীদের আড্ডা বেড়ে যাবে। আমি প্রশাসন।
অভিযোগ করেছে, আমি নিশ্চিত করে বলতে পারি তারা তৃণমূল কংগ্রেসের বিরোধী, তারা তৃণমূল কংগ্রেসকে ভালো চায় না। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন তারা কখনো ভালো মেনে নিতে পারেনি, তাই এই প্রতিহিংসামূলক কথাবার্তা বলেছে।
সাধারণ মানুষের ক্ষোভ সামাল দিতে শীঘ্রই ফুটপাত দখলমুক্ত করার আশ্বাস তমলুক পুরসভার। প্রয়োজনে ফুটপাত তৈরি হওয়া দলীয় অফিস ভেঙে ফেলতে প্রশাসনকে সাহায্যের আশ্বাস তৃণমূল কাউন্সিলরের। একই সঙ্গে ফুটপাতে থাকা দোকানদারদের বিকল্প কর্মসংস্থানের কথাও বলেছেন তিনি। তমলুক থেকে কাজল মাইতের রিপোর্ট, NKTV Bangla.